আপনার শেডকে জীবাণুমুক্ত রাখতে একটা মারাত্মক একটা ঔষধের নাম আমি বলতেছি আপনাদের সামনে। এটা ভাই কঠিন একটা ঔষধ। এটা এই মেডিসিনটা যদি আপনি স্প্রে করেন দিনে একবার, আপনার সেটে কখনোই জীবাণু থাকবে না। আর জীবাণু যদি আক্রান্ত করে ফেলে পাখিকে বা মুরগিকে, এই মেডিসিনটা খাওয়ানোর একটা নিয়ম আছে, এই নিয়মটাও আপনাদের বলে দিব। তাই ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখুন। আর যারা ভিডিওটা দেখতেছেন তারা একটা লাইক করেন, একটা কমেন্ট করেন, তাহলে আমি উপকৃত হব। আর সঙ্গে সঙ্গে একটা শেয়ার করে দিয়েন ভাইয়েরা। তো মূলত ও মেডিসিনটার আমি নাম বলতেছি, এটা রেনাটা কোম্পানির ঔষধ। আপনারা দেখতেছেন আমার হাতে রেনাটা কোম্পানির ঔষধ। এটা রেনা বিকেসি। এই মেডিসিনটা মূলত জীবাণুনাশক। এটা আপনারা সেটে আপনার 1 ml ঔষধ আপনার 1 লিটারে দিয়ে আপনারা সম্পূর্ণ ঘর স্প্রে করবেন। আর পাখির গায়েও স্প্রে করতে পারবেন। এটা যদি স্প্রে প্রতিনিয়ত একদিন যদি করেন, তাহলে আপনাদের সেটা আর ভাই জীবাণু থাকবে না। এটা 100% 100 গ্যারান্টি কাজ করে ভাই। এটা আমি এই মার্কেটিংয়ের বিষয় নিয়ে আমি বলতেছি না, এটা আমি একজন খামারি, আপনিও একজন খামারি, তাই আপনার উদ্দেশ্যে আমার এই সামান্য কথাটা। আর যাদের পাখি যদি কোনো সময় যদি আক্রান্ত হয়ে যায় জীবাণুর কাছে, তো এই ঔষধটা আপনি 1 ml আপনি 15 লিটার পানিতে ব্যবহার করতে পারেন। তো তবে আপনারা এটা ভেটেরিনারি সার্জন যারা আছে, ডাক্তার আছে, তাদের সঙ্গে খাওয়ানোর বিষয়টা একটু বুঝে নিতে পারেন, তাহলে ভালো হবে। আমি কিন্তু আমার খামারে এটা আমি নিয়মিত ব্যবহার করি, আর নিয়মিত আমি সপ্তাহে একদিন এটা আমি পাখিকে খাওয়াই দিই। আর খাওয়ানোর নিয়মটা হচ্ছে 1 ml আপনি 15 লিটার পানিতে খাওয়াবেন। তো ধন্যবাদ সবাইকে।